আজ আমরা আপনাদের এমনই এক দুর্লভ তথ্য জানাব। কৃষ্ণ জন্মাষ্টমীর দিন যদি আপনি একটি গরুকে একটি জিনিস খাওয়ান, তাহলে ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় আপনার বহু জন্মের ঝামেলা চিরতরে শেষ হয়ে যাবে। আসলে যদি আপনি এই প্রতিকারটি করেন, তাহলে অবশ্যই আপনি ভগবান শ্রীকৃষ্ণ মাতা লক্ষ্মীজির অসীম আশীর্বাদ পাবেন এবং আপনি ধনী হবেন। যদি আপনি ধনী না হন, তাহলে বলুন বন্ধুরা, আমি শপথ করছি, জন্মাষ্টমীর দিন আপনাকে যে প্রতিকারটি বলা হয়েছিল তা করুন। আসুন জেনে নিই, কৃষ্ণ জন্মাষ্টমীর দিন চুপি চুপি একটি গরুকে খাওয়ান। এই একটি ছোট জিনিসই একজন কোটিপতি বা কোটিপতি করে তুলবে। সমস্ত ঝামেলা এবং মৃত্যুদণ্ড থেকে সহজ মুক্তি, পিতৃদোষ অবিলম্বে ঘটবে। আপনার সম্পদ সারা বছর পূর্ণ থাকবে। অন্যান্য সম্পদের ভাণ্ডার 7 বছর ধরে স্থায়ী হবে বলা যেতে পারে। রাজ ব্যাংক ব্যালেন্স টাকার উপর বাড়তে থাকবে। আপনার বাড়িতে বেতন আছে, তা কখনো ব্যয় হবে না এবং বাড়তে থাকবে। সমস্ত দুঃখ, যন্ত্রণা, সংকট, কষ্ট চলে যাবে এবং সমস্ত সুখ আপনার পায়ে আসবে। সমস্ত সুখ আপনার পায়ে চুম্বন করবে। জন্মাষ্টমীতে যদি তুমি চুপচাপ এই ছোট্ট এবং বিশেষ জিনিসটি গরুকে খাওয়াও, তাহলে তোমার জীবন থেকে দারিদ্রতা অবিলম্বে শেষ হয়ে যাবে। যোগব্যায়াম একজনকে রাজা করে তোলে এবং 33 কোটি দেবদেবীর ধারণকারী গোমাতার অসীম কৃপা সারা জীবন ব্যক্তির উপর থাকে। ভগবান শ্রীকৃষ্ণ এবং মা লক্ষ্মীর কৃপায় কোনো ব্যক্তির ঘরে অন্য কোনো ধন সম্পদ এবং পোশাকের অভাব হয় না। ব্যক্তির ঘরে অন্যান্য সম্পদের ভাণ্ডার পূর্ণ থাকে। জন্মাষ্টমীতে গরুর এই প্রতিকার করলে ব্যক্তির জীবন থেকে দারিদ্র্য তাৎক্ষণিকভাবে শেষ হয়ে যায়। তো বন্ধুরা, জন্মাষ্টমীর দিনে গরু মাতার সাথে সম্পর্কিত বিশেষ এবং গুরুত্বপূর্ণ প্রতিকারগুলি কি কি? তো বন্ধুরা, গরুর প্রতিকার বলার আগে আমি তোমাদের জন্মাষ্টমী পূজা সম্পর্কে কিছু তথ্য দেব যে জন্মাষ্টমীর উপবাস কখন রাখা হবে এবং জন্মাষ্টমী কখন পালিত হবে। পূজার শুভ মুহূর্ত কোনটি? পঞ্চাঙ্গ অনুসারে প্রতি বছর ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী পালিত হয়। এই দিনে ভগবান শ্রীকৃষ্ণের জন্মবার্ষিকী পালিত হয়। আপনাকে জানিয়ে রাখি যে ভগবান শ্রীকৃষ্ণের জন্মের সময় অষ্টমী তিথি ছিল রোহিণী নক্ষত্র, লগ্ন বৃষ এবং বুধবার। একই সময়ে ভগবান মধ্যরাতে জন্মগ্রহণ করেছিলেন। এই দিনে লাড্ডু গোপাল রূপে শ্রীকৃষ্ণের মূর্তি পূজা করা শুভ। এই বছর জন্মাষ্টমী উৎসব 16 আগস্ট পালিত হবে। এছাড়াও এই দিনে সর্বার্থ সিদ্ধি এবং অমৃত সিদ্ধি যোগ তৈরি হচ্ছে, যার কারণে এই দিনের গুরুত্ব আরও বেড়ে গেছে। আসুন জেনে নিই তারিখ এবং শুভ সময়। কৃষ্ণ জন্মাষ্টমী তিথি 2025 পঞ্চাঙ্গ অনুসারে ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথি 15 আগস্ট রাত সকাল 11টা বেজে 48 মিনিটে শুরু হবে। একই সাথে অষ্টমী তিথি 16 আগস্ট রাত সকাল 9টা বেজে 35 মিনিটে শেষ হবে।
ভগবান শ্রীকৃষ্ণের জন্ম মধ্যরাতে, এই জন্য ভগবান শ্রীকৃষ্ণের জন্মবার্ষিকী মধ্যরাতে পালিত হয়। শাস্ত্র অনুসারে শ্রীকৃষ্ণ জন্মাষ্টমীতে ভগবান শ্রীকৃষ্ণ মথুরা নগরীতে রাজকুমারী দেবকী এবং তার স্বামী বাসুদেবের অষ্টম পুত্র হিসেবে জন্মগ্রহণ করেছিলেন। বিশ্বাস করা হয় যে যে ব্যক্তি কৃষ্ণ জন্মাষ্টমীতে উপবাস করেন এবং পূজা করেন, তার সমস্ত ইচ্ছা পূর্ণ হয়। এছাড়াও কৃষ্ণ জন্মাষ্টমীতে ভগবান শ্রীকৃষ্ণের উপাসনা করলে সুখ ও সমৃদ্ধি লাভ হয়। এছাড়াও জন্মাষ্টমীতে উপবাস করলে একজন ব্যক্তি অক্ষয় পুণ্য লাভ করেন। এই দিনে মানুষ ভজন গায় এবং জন্মবার্ষিকী উদযাপন করে। এই দিনের জন্য মন্দিরগুলি বিশেষভাবে সাজানো হয়। মহারাষ্ট্রে জন্মাষ্টমীর দিনে দহি হান্ডির আয়োজন করা হয়, যা ভগবান শ্রীকৃষ্ণের শৈশবের লীলার প্রতীক। জন্মাষ্টমীর দিনে গরুকে একটি ছোট জিনিস খাওয়ান। কাউকে না বলে বিশ্বাস করো বন্ধুরা, ঈশ্বরও তোমাকে কোটিপতি হওয়া থেকে বিরত রাখতে পারবেন না। ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় গোমাতাকে অবশ্যই কিছু না কিছু খাওয়ানো হয়। এটি মানুষের জন্ম জন্মের দারিদ্র্য চিরতরে ধ্বংস করে। বন্ধুরা, যে দিনটির জন্য সারা বিশ্বের প্রতিটি পণ্ডিত জ্যোতিষী এবং প্রতিটি হিন্দু ভাই সারা বছর অপেক্ষা করে, সেই দিনটি এখন এসেছে, কারণ এই দিনটি বছরে একবারই আসে, বারবার নয়। বন্ধুরা, তোমাদের তথ্যের জন্য বলছি, হিন্দু ধর্মে জন্মাষ্টমী অত্যন্ত জাঁকজমকের সাথে পালিত হয়। প্রকৃতিও জন্মাষ্টমীর আগমনকে স্বাগত জানায়। চারিদিকে সবুজের সমারোহ, মহিলারা গাছে দোলনা এবং দোলনা রাখেন। চারিদিকে ছড়িয়ে থাকে এক ভিন্ন ঐশ্বরিক পরিবেশ, যা ভালোবাসার উপহার। এই জন্মাষ্টমী ভালোবাসার উপহার নিয়ে আসে, তাই এই মাসকে ভালোবাসার মাসও বলা হয়। বিবাহিত মহিলারা জন্মাষ্টমীর উপবাস রাখেন। এর সাথে অবিবাহিত মেয়েরা এবং পুরুষরাও এই উপবাস রাখেন এবং এতে প্রথমে ভগবান শ্রীকৃষ্ণের পূজা করা হয়, মা লক্ষ্মীর পূজা করা হয়, দেবদেবীর পূজা করা হয় এবং তৈরি ভোগ ভগবান শ্রীকৃষ্ণকে উৎসর্গ করা হয় এবং গরুর পূজা করা হয়। তবে জন্মাষ্টমীকে এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। ধর্মগ্রন্থ বেদ এবং পুরাণে স্পষ্টভাবে লেখা আছে যে জন্মাষ্টমীর উপবাস হল ভগবান শ্রীকৃষ্ণ এবং মা লক্ষ্মীর আশীর্বাদ পাওয়ার জন্য সবচেয়ে সোনালি দিন। এই দিনে ভগবান শ্রীকৃষ্ণ অত্যন্ত প্রফুল্ল মেজাজে থাকেন এবং তার দুই হাত দিয়ে ভক্তদের উপর আশীর্বাদ বর্ষণ করেন। একদিকে বন্ধুরা, বিশ্বাস করা হয় যে জন্মাষ্টমীর দিনে সূর্য অন্যান্য দিনের তুলনায় সবচেয়ে উজ্জ্বল থাকে। জন্মাষ্টমীর দিনে সূর্যদেবকে নেতৃত্ব দেওয়া হয়। মহিলারা সারা জীবনের পাপ থেকে মুক্তি পেতে এবং সন্তান লাভের জন্য জন্মাষ্টমীর উপবাস রাখেন। বন্ধুরা, যদি না জানেন তাহলে আপনাদের জ্ঞাতার্থে বলি, যদি কোনো ব্যক্তির কুণ্ডলিতে চন্দ্রগ্রহের অবস্থান ভালো থাকে, তাহলে সেই ব্যক্তির ভাগ্য সর্বদা তাকে সমর্থন করে। সেই ব্যক্তি যে কাজে শুরু করুন না কেন, সেই কাজে সাফল্য পান। সেই কারণেই আমাদের হিন্দু ধর্মে জন্মাষ্টমীকে অত্যন্ত বিশেষ এবং গুরুত্ব দেওয়া হয়েছে।
আপনার তথ্যের জন্য আমরা আপনাকে বলি যে জন্মাষ্টমীর দিনে 52 ধরনের শুভ যোগ তৈরি হচ্ছে। বহু বছর পর সূর্যের আলো এত উজ্জ্বল হবে যে কখনো হয়নি। 21-30 বছর পর এমন একটি বিরল কাকতালীয় ঘটনা তৈরি হতে চলেছে। লক্ষ্মী যোগ, গ্রহ যোগ, নক্ষত্র যোগ, অমৃত সিদ্ধি যোগের মতো শুভ যোগ তৈরি হচ্ছে। কারণ জন্মাষ্টমীর সময় সারাদিন উপবাস করলে ভগবান শ্রীকৃষ্ণ এবং মা লক্ষ্মীর আশীর্বাদ পাওয়া যায় এবং ইচ্ছা পূরণ হয়। জন্মাষ্টমীর দিনে রুক্ষ মুহূর্তে ঘুম থেকে জেগে ওঠা যায় না, কোনো পবিত্র নদীতে স্নান করতে যাওয়া যায় না, সারাদিন উপবাস রাখা যায় না। যাই হোক বন্ধুরা, জন্মাষ্টমীর দিনে স্নান এবং সকালের বিশেষ গুরুত্ব রয়েছে। কিন্তু এই দিনে জ্যোতিষশাস্ত্র তন্ত্রশাস্ত্র অনুসারে যদি আপনি জন্মাষ্টমীতে গরুকে খাওয়ানোর প্রতিকার করেন, তাহলে আপনার বহু জন্মের দারিদ্র্য চিরতরে শেষ হয়ে যাবে। আসলে যদি আপনি জন্মাষ্টমীতে এই প্রতিকার করেন, তাহলে অবশ্যই আপনি ভগবান শ্রীকৃষ্ণের অশেষ আশীর্বাদ পাবেন এবং আপনি ধনী হবেন। এই দিনে ভগবান শ্রীকৃষ্ণের উপাসনার পাশাপাশি সকলেই অবশ্যই গোমাতার পূজা করেন এবং গোমাতাকে কিছু না কিছু খাওয়ান, কারণ ভগবান শ্রীকৃষ্ণ গরুকে খুব ভালোবাসেন। এখন আপনি নিশ্চয়ই ভাবছেন যে গরুকে কি খাওয়ালে এবং কোন প্রতিকার করলে আপনি ভগবান শ্রীকৃষ্ণ এবং মা লক্ষ্মীর আশীর্বাদ পেতে পারেন। তাহলে বন্ধুরা, আপনি নিশ্চয়ই দেখেছেন যে যখনই আপনার বাড়িতে দীপাবলি পূজা হয় বা ধনতেরাস পূজা হয় বা জন্মাষ্টমী পূজা হয়, তখন আপনার পরিবারের সদস্যরা অবশ্যই গোমাতার পূজা করেন এবং গোমাতাকে কিছু না কিছু নৈবেদ্য খাওয়ান। যদি বেশি না হয় তবে অবশ্যই দুটি পুরি খাওয়ান। তো বন্ধুরা, তোমাদের এই দিনেই এটি করতে হবে এবং সূর্যদেবকে উৎসর্গ করতে হবে এবং রীতি অনুসারে তার পূজা করতে হবে। এবার জন্মাষ্টমী অত্যন্ত শুভ যুগের সৃষ্টির মাধ্যমে তৈরি হচ্ছে। তাই এই ভিডিওতে আমরা তোমাদের গরু মাতার সাথে সম্পর্কিত প্রতিকার সম্পর্কে বলতে যাচ্ছি। এটি করার মাধ্যমে সাফল্য লাভের ক্ষেত্রে তোমার জীবনে যত দুঃখ, যন্ত্রণা, সংকট বা বাধাই আসুক না কেন, তুমি সেগুলি থেকে মুক্তি পাবে। ধরা যাক তোমার জীবনে কখনো অগাধ সম্পদ এবং সুখ আসবে না এবং অর্থ সম্পর্কিত কোনো সমস্যা হবে না। যদি তোমার জীবন শক্তিশালী হয়ে ওঠে, তুমি অর্থ পেতে সক্ষম হয়ে উঠবে এবং জীবনে তোমার ঘরে সর্বদা অন্যান্য সম্পদের ভাণ্ডার পূর্ণ থাকবে। কখনো অন্যান্য সম্পদ এবং পোশাকের অভাব হবে না। তোমাদের জানিয়ে রাখি যে এই দিনে ভগবান শ্রীকৃষ্ণ এবং গরুর পূজার পাশাপাশি হনুমানজি, মঙ্গল দেবতা এবং ভগবান শনিদেবেরও পূজা করা উচিত। আসুন আমরা আপনাকে বলি যে এই দিনে যদি আপনি হনুমানজি এবং মঙ্গল দেবতা ভগবান শনিদেবের পূজা করেন, তাহলে মঙ্গল গ্রহের কারণে সৃষ্ট দোষও দূর হয়ে যায়। ব্যক্তির জীবনে ধন সম্পদ এবং সুখ লাভ হয়। ব্যক্তির সমস্ত ইচ্ছা পূর্ণ হয়। বন্ধুরা, আমরা আপনাকে বলি যে আমরা অর্থের বিনিময়ে এই ধরনের তথ্যবহুল তথ্য আপনার সাথে ভাগ করে নিতে পারতাম।
তবে আমাদের চ্যানেলের উদ্দেশ্য হল জনকল্যাণ এবং জনসেবা জনস্বার্থে করা। সেই জন্য আমরা আপনাকে যে তথ্য দিচ্ছি তা বিনামূল্যে দিচ্ছি। তাই আপনার এই ভিডিওটিও অবশ্যই লাইক করা উচিত। গরুর প্রতিকার বলার আগে আমি আপনাকে একটি প্রতিকার বলি। এই প্রতিকারটি লাইক করুন। কি করবেন তা হল, সন্ধ্যায় পিপল গাছের নিচে আপনাকে সরিষার আটার একটি চারমুখী প্রদীপ তৈরি করতে হবে। সামনের বাতিটি চারমুখী প্রদীপে রাখুন এবং সরিষার তেলের প্রদীপ জ্বালান। ময়দার একটি প্রদীপ তৈরি করুন। আপনি যে প্রধান তেলটি লাগান তাতে বাতিটি রাখুন। লাল সুতার প্রদীপ জ্বালান। প্রতিটি বাতি দিয়ে চারটি করে প্রদীপ তৈরি করতে হবে, অর্থাৎ এর চারটি অংশ। প্রতিটি অংশে আলো জ্বালান এবং মাঝখানে দুটি লবঙ্গ সাফ ফুল রাখুন। তারপর দেখুন আপনার জীবনে কিভাবে অলৌকিক ঘটনা ঘটে। সন্ধ্যায় এটি আলোকিত করুন এবং রেখে দিন। আপনার ইচ্ছা জিজ্ঞাসা করুন এবং তারপর চলে যান। বন্ধুরা, যদি আপনি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে তাই করুন। এটি আপনাকে সরাসরি আরও তথ্যবহুল তথ্য পেতে সাহায্য করবে। বন্ধুরা, গোমাতার সাথে সম্পর্কিত এই প্রতিকারটি একটি অত্যন্ত কার্যকর প্রতিকার। আমি আপনাকে অবশ্যই এই প্রতিকারটি করতে বলেছি। আমি আপনাকে একটি অত্যন্ত উপকারী প্রতিকার বলেছি। এটি আপনার অনেক উপকার করবে। এই প্রতিকার। এবং এখন আসুন আমরা গোমাতার সাথে সম্পর্কিত প্রতিকারগুলি সম্পর্কে কথা বলি, যা আপনার এই দিনে, অর্থাৎ গরুর সাথে সম্পর্কিত, যা করলে একজন ব্যক্তির 7 প্রজন্ম ধরে ব্যাংক ব্যালেন্সের অভাব হয় না। দুঃখ, যন্ত্রণা, ঝামেলা, কষ্ট দূর হয় এবং সমস্ত সুখ ব্যক্তির পায়ে আসে। তাই বন্ধুরা, জন্মাষ্টমীর দিন আপনাকে রীতি অনুসারে ভগবান শ্রীকৃষ্ণের পূজা করতে হবে এবং তার সাথে আপনাকে অবশ্যই গোমাতার পূজা করতে হবে এবং জন্মাষ্টমী পূজার জন্য গোমাতার উদ্দেশ্যে প্রদত্ত নৈবেদ্য থেকে দুটি পুরি খাওয়াতে হবে। শুকনো পুরি খাওয়ানো উচিত নয়। পুরীর উপরে আপনি যে মিষ্টি বা কোনো শাকসবজি, হালুয়া তৈরি করেছেন তা অবশ্যই গোমাতাকে খাওয়াতে হবে। বন্ধুরা, প্রতিটি শুভ কাজে গোমাতা বা তার সাথে সম্পর্কিত জিনিস যেমন গোবর, গোমূত্র, গরুর দুধ বা গরুর দুধ দিয়ে তৈরি ঘি অন্তর্ভুক্ত করুন। এটি আপনাকে পুণ্যের অনুভূতি দেবে। সনাতন ঐতিহ্য অনুসারে যে বাড়িতে গরু থাকে সেই বাড়ির সাথে সম্পর্কিত সমস্ত বাস্তু ত্রুটি স্বয়ংক্রিয়ভাবে দূর হয়ে যায়, কারণ পঞ্চম জ ছাড়া কোনো পূজা এবং হোবান সফল হয় না। বন্ধুরা, জন্মাষ্টমীর দিন সম্ভব হলে পরিবারের সাথে একবার গোশালা পরিদর্শন করার নিয়ম করুন এবং সম্ভব হলে গরুদের সবুজ খাবার খাওয়ান, যাতে সমস্ত বাস্তু বন্ধুরা শান্ত হয়। বন্ধুরা, আপনার প্রিয় চ্যানেলটি কখনো কাউকে ভুল তথ্য দেবে না, তাই কারো দ্বারা বিভ্রান্ত হবেন না, কারণ কিছু লোক আছে যাদের বাস্তুশাস্ত্র সম্পর্কে জ্ঞান নেই এবং এর সাথে সম্পর্কিত ত্রুটিগুলি নিরাময় হয়। গ্রীষ্মে গরু মাকে জল দিন এবং শীতকালে গরু মাকে গুড় খাওয়ান। মনে রাখবেন, জন্মাষ্টমীর দিন গরুকে গুড় খাওয়াতে হবে। গ্রীষ্মকালে গরুকে কোলে নেবেন না। যে গরুর শরীরে অনেক দেবদেবীর মূর্তি থাকে তার সাথে অনেক শুভ অশুভ লক্ষণ জড়িত।
এর অর্থ হল, যদি গরু দুধ দোহন করার সময় আপনাকে লাথি মারে এবং সমস্ত দুধ ঝরে পড়ে, তবে এটি একটি অশুভ লক্ষণ। যদি কেউ ভ্রমণে যায়, তবে সেই যাত্রা অবশ্যই সফল। কিন্তু যদি কোনো গরুকে তার বাছুরকে দুধ খাওয়াতে দেখা যায়, তবে এটি অবশ্যই একটি লক্ষণ যে আপনি যে যাত্রার জন্য বেরিয়েছেন তা অবশ্যই সফল হবে। ভ্রমণে যাওয়ার সময় গরুর শব্দ শুনতে পাওয়া এবং রাতে গরুর গর্জন করাও শুভ। বন্ধুরা, ভুল করেও গরুর সাথে এটি করবেন না, না হলে শাস্তি পাবেন। হ্যাঁ বন্ধুরা, গরুকে জাতীয় প্রাণী ঘোষণা করে মৌলিক অধিকার দেওয়ার কথা বলা হচ্ছে। তাহলে প্রশ্ন উঠছে যে গরু সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ অংশ। তাহলে মানুষ গরুর সাথে কিভাবে খারাপ আচরণ করে এবং দুধ দেওয়া বন্ধ করার সাথে সাথেই মানুষ তাকে তার ভাগ্যের উপর ছেড়ে দেয়। রাস্তাঘাটে, রাস্তায় ঘুরে বেড়ানো। এমন পরিস্থিতিতে কেউ কেউ গরুকে লাঠি দিয়ে মারে, আবার কেউ কেউ জল ঢেলে দেয়। কখনো আঘাত লাগে, কখনো অসুস্থ হয়ে দরিদ্র গরু মারা যায়। এমন পরিস্থিতিতে গরু সম্পর্কে এই বিষয়গুলি জানা প্রয়োজন। শাস্ত্রে কি বলা হয়েছে, কেমন আচরণ করা উচিত? বন্ধুরা, গরুকে কখনো মারধর করা উচিত নয়। শাস্ত্রে গরুকে মায়ের মর্যাদা দেওয়া হয়েছে। যে গরুকে হত্যা করে তাকে মাকে মারধরকারীর মতোই পাপী বলে মনে করা হয়। বছরের পর বছর নরকে কষ্টভোগ করতে হয়। পরের জন্মে গৌতম মুনি ভুল করে একটি গরুকে লাঠি দিয়ে মারলে পশুর রূপ লাভ করে। গরুটি মারা গিয়েছিল এবং এই পাপ থেকে মুক্তি পেতে তাকে বছরের পর বছর তপস্যা করতে হয়েছিল। তাই স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ ষাঁড়ের আকারে বৃদ্ধাশ্রমকে হত্যা করেছিলেন, যার থেকে মুক্তি পেতে ভগবান শ্রীকৃষ্ণকে একটি পুকুরে পুরো তীর্থযাত্রা করতে হয়েছিল এবং এই পুকুরে স্নান করে তিনি পাপ থেকে মুক্তি পেয়েছিলেন। স্বয়ং ভগবানও এই মদ থেকে বাঁচতে পারেননি, তাহলে আমরা তো মানুষ, বন্ধু। এছাড়াও তারা জল পানকারী গরু থেকে পালিয়ে যায়। তাদের একজন গুরুতর পাপীর মদ পান করানো হয়। এই ধরনের লোকেরা পাপ থেকে মুক্ত হয়ে স্বর্গ লাভ করে এবং খুব ধনী মানুষ হিসেবে জন্মগ্রহণ করে এবং সুখ উপভোগ করে। এছাড়াও যে গরু বিশ্রাম নিচ্ছে তাকে কষ্ট দিয়ে জাগানো উচিত নয়। সেই জন্মে জ্ঞাতসারে বা অজান্তে করা পাপ থেকে মুক্তি পাওয়া যায় এবং গোলকে স্থান লাভ করা যায়। গরুকে লাঠি দিয়ে আঘাত করে বা জল ঢেলে জাগিয়ে তোলার মাধ্যমে মানুষ পাপের অংশীদার হয়ে যায় এবং পরের জন্মে তাকে দাঁড়ে দাঁড়ে ঘুরে বেড়াতে হয়। এছাড়াও শাস্ত্রে উল্লেখ আছে যে যারা গরুর সেবা করে, তাকে খাওয়ায় এবং ভালোভাবে লালন পালন করে, তাদের জীবনের সমস্ত ইচ্ছা পূরণ হয়। একজন মানুষের উচিত গরুর বাছুরের অবশিষ্ট দুধ গ্রহণ করা, কিন্তু কিছু লোক গরু একবার ধোয়ার পর বাছুরের জন্য অবশিষ্ট দুধ আবার ধুয়ে ফেলা। এটি করাকে একটি গুরুতর পাপ বলে মনে করা হয়। যে এই ধরনের দুধ ধোয়ে সেও দাস হয়ে যায়। বন্ধুরা, শাস্ত্রে আরও বলা আছে যে গরু বা ষাঁড়ের পিঠে বসা উচিত নয়। তাদের পিঠে বসা মহাপাপ। এই ধরনের লোকদের নরকযাত্রা ভোগ করতে হয়। ঈশ্বরের অংশ থেকে উৎপন্ন একমাত্র নদী হল গরু, যার উপর মহাদেব এবং মহাদেব নিজে চড়েন।
কারণ নন্দী নিজেই নিজের ইচ্ছায় মহাদেবের যাত্রা হতে রাজি হয়েছিলেন এবং একই সাথে শাস্ত্রে গরু দানের উপর অনেক গুরুত্ব দেওয়া হয়েছে। কিন্তু কখনো বৃদ্ধ এবং অসুস্থ গরু দান করা উচিত নয়। কঠোপনিষদে নচিকেতার গল্পটিও এই প্রসঙ্গে যে নচিকেতা, যিনি তার পিতাকে বৃদ্ধ গরু দান করার আপত্তি জানিয়েছিলেন, যারা দুধ দেয় এমন গরু এবং একটি বাছুর দান করেন, তারা মহান পুণ্য অর্জন করেন এবং স্বর্গে স্থান পান। বন্ধুরা, যদি সূর্য, চন্দ্র, মঙ্গল বা শুক্র রাহুর সাথে থাকে, তবে পিতৃদোষ থাকে। এটিও বিশ্বাস করা হয় যে সূর্য পিতার সাথে সম্পর্কিত এবং মঙ্গল রক্তের সাথে সম্পর্কিত। যদি সূর্য শনি, রাহু বা কেতুর দৃষ্টিতে থাকে এবং মঙ্গল রাহু বা কেতুর সাথে সংযোগ করে, তাহলে পিতৃদোষ দেখা দেয়। এই দোষের কারণে জীবন সংগ্রামে পরিণত হয়। যদি পিতৃদোষ থাকে, তাহলে প্রতিদিন বা জন্মাষ্টমীর দিন গরুকে রুটি, গুড়, পশুখাদ্য ইত্যাদি খাওয়ালে পিতৃদোষ দূর হবে। বন্ধুরা, প্রতিটি শুভ কাজে গোমাতা বা তার সাথে সম্পর্কিত জিনিস যেমন গোবর, গোমূত্র, গরুর দুধ বা গরুর দুধ থেকে তৈরি ঘি অন্তর্ভুক্ত করুন। এটি আপনাকে পুণ্য অনুভূতি দেবে। সনাতন ঐতিহ্য অনুসারে যে বাড়িতে গরু থাকে তার সাথে সম্পর্কিত সমস্ত বাস্তু দোষ স্বয়ংক্রিয়ভাবে দূর হয়ে যায়। গরুর কুজ বৃহস্পতি গুরু। অতএব যদি বৃহস্পতি তার নিম্ন রাশি মকর রাশিতে থাকে অথবা আপনি কোনো অশুভ শিবলিঙ্গে যাচ্ছেন এবং আপনি সামনে থেকে গরু মাতাকে আসতে দেখেন, তাহলে আপনার ডান দিক থেকে গরুটিকে ছেড়ে দেওয়া উচিত। আপনার যাত্রা অবশ্যই সফল হবে এবং একই সাথে এই রাশিটিও জেনে রাখুন। যদি তুমি ভ্রমণে যাও এবং তোমার সামনে একটি গরু আসে অথবা তুমি তাকে তার বাছুরকে তোমার সামনে খাওয়াতে দেখো, তাহলে বুঝতে হবে যে সেই যাত্রা অবশ্যই তোমার জন্য সফল হবে এবং একই সাথে যে বাড়িতে একটি গরু আছে সেখানকার বাস্তু দোষ স্বয়ংক্রিয়ভাবে দূর হয়ে যায় এবং তোমার রুটিও তৈরি করা উচিত। প্রতিদিন তাজা রুটি তৈরি করো। যদি তুমি গরুর জন্য রুটি তৈরি করে থাকো, তাহলে তাৎক্ষণিকভাবে গরুকে খাওয়ানোর চেষ্টা করো। যদি তুমি রুটিটি পাশে রেখে পরের দিন গরুকে দাও, তাহলে সেই রুটি বাসি বলে বিবেচিত হবে। গরুকে কখনো বাসি রুটি দিও না, এতে ঘরে নেতিবাচক শক্তি আসবে এবং তুমি কিছুই রান্না করতে পারবে না। এর ফলে দুঃখের দেবতা সবসময় তোমার বাড়িতে বাস করবে এবং তুমি যে কাজই করো না কেন, তুমি সর্বদা ব্যর্থতার মুখোমুখি হবে। তাই প্রতিদিন তাজা রুটি তৈরি করে গরুকে খাওয়ানোর চেষ্টা করো। গরুকে বাসি রুটি দিও না এবং গরুকে পচা জিনিসও খাও না। ঘরে যদি কোন ফল বা সবজি থাকে, তাহলে লোকেরা কি করে? তারা গরুকে দেয় না। এটা করা উচিত নয়। এটা করে যদি তুমি গরুকে খাবার দাও, তাহলে তুমি তোমার ভাগ্য হয়ে যাবে।